আসসালামু আলাইকুম, welcome back to my channel Fatema Akhter and family blogs. প্রিয় দর্শক দেখুন, আজকে অনেক দিন পর টাকি মাছ রান্না করতে এসেছি। টাকি মাছ কুটে নিয়েছি, অনেকগুলো ধনে পাতা দিয়ে টাকি মাছটা রান্না করব, আর কিছু ব্যবহার করব না, ভাজি করব। দেখতে থাকুন কিভাবে করি। এই মাছগুলো তাজা থাকে, অনেকে পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। আমি পছন্দ করি, তবে এগুলো কুটতে কষ্ট হয়, তাই এগুলো আনা হয় না বাসায়, খুব কম আনা হয়। আর এটাতে জ্যান্ত মাছের উপকারটা পাওয়া যায়, যেহেতু এটা তাজা থাকে। দেখুন চুলায় তেজপাতা দিয়েছি, তেল গরম হয়েছে, আদা কুটে রেখেছি, রসুন পেঁয়াজ কুটে রেখেছি, কুচি করে রেখেছি, এটা অ্যাড করে দিব। প্রিয় দর্শক, আমরা তো সবসময় ব্লেন্ডার করে অথবা বেটে অথবা ছেঁচে আদা রসুন পেঁয়াজ ব্যবহার করি। মাঝে মাঝে এভাবে কুটে দিয়ে দিবেন, কুটে ব্যবহার করলেও রেসিপিটা বেশ ভালো লাগে। এখানে দেখুন জিরে দিচ্ছি। আমি নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজ, আদা, জিরা, রসুন, তেজপাতা। এ পর্যায়ে হলুদ অ্যাড করে দিব। পেঁয়াজ রসুন একটু ভালো করে ভেজে নিব, যেন এটা থেকে স্যান্ড বের হয়। তাহলে আমার টাকি মাছ রেসিপিটা খেতে দুর্দান্ত টেস্ট হবে।
এখন আমি আমার কেটে রাখা টাকি মাছগুলো অ্যাড করে দিচ্ছি, দেখতে থাকুন। অল্প কিছু ধনেপাতাও দিয়ে দিলাম। মাছগুলো নাড়াচাড়া করে দিব। আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, জিরা সব কিছু দিয়ে আমি ভালো করে মাছগুলো কষিয়ে নিচ্ছি। তেজপাতাও আছে সাথে। একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিলে মাছটা খেতে টেস্ট হয়। দেখুন কি চমৎকারভাবে রান্না করছি, মাছগুলো একটু লেগে যায়নি হাঁড়িতে। আসলে সিলভারের হাঁড়িগুলো যেগুলো কালো হয়, মাছ টাছ ভাজা করতে করতে ওই হাঁড়িগুলো ভালো, ওই হাঁড়িগুলোতে কিছু লেগে যায় না। অন্য হাঁড়িগুলোতে অনেক সময় পানি থাকলে লেগে যায়, কিন্তু এগুলোতে তেলটা আটকে থাকে না। মাছগুলোও ভালোভাবে ভাজা হয়, ভেজিটেবলস রান্না করলে সেটাও ভালোভাবে ভাজা হয়।
আমি অনেকগুলো ধনেপাতা দিব এতে। লবণ অ্যাড করে দিচ্ছি, মরিচের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিব এখন। নাড়াচাড়া করে দিচ্ছি। ধনেপাতা দিয়ে দিব। কারণ আমার ধনেপাতার ডাটাগুলো দিয়েছি, ডাটাগুলো একটু শক্ত আছে, এগুলো সিদ্ধ হবে। আর একটু ধনেপাতা দিব।
প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমার পুরো ভিডিও জুড়ে থাকুন। এতে আমাদের উপকার হয়, আবার আপনিও পারফেক্টভাবে রান্নাটা দেখে নিতে পারেন, শিখতে পারেন। আমরা তো অনেকে ধনিয়া পাতা কম ব্যবহার করে থাকি, অল্প অল্প ছিটিয়ে দিই, কিন্তু ধনিয়া পাতাটা একটা শাক, আমি দেখেছি এটা দিয়ে অনেকে শাকও খায়। আপনি যখন ধনিয়া পাতার দাম কমবে, বেশি করে দিয়ে মাছ রেসিপি করে ফেলবেন, তরকারি না ব্যবহার করে। দেখুন, আজকে আমি আমার টাকি মাছগুলো ধনে পাতা দিয়ে রান্না করে নিচ্ছি। এরপর যে একটু লবণটা দেখে নিই। অনেক টেস্ট হয়েছে আর সব কিছু পারফেক্টভাবে আছে, আর কিছু দিতে হবে না। পানিটা একটু টানিয়ে নেব। প্রিয় দর্শক, আসলে রান্নাটা আমরা যত সহজে করতে পারবো, যত দ্রুত করতে পারবো, সেটা আমাদের জন্য ভালো। আমার আগে বরবটি দিয়ে, রুই মাছ দিয়ে তরকারি রান্না করা আছে, তো ভাবলাম টাকি মাছটা ভেজে নেই, তাহলে আমার আজকে আর কিছু রান্না করতে হবে না। একটা ভেজিটেবলস তরকারি আছে, আবার এখানে আবার মাছ দিয়ে, এখানে আবার টাকি মাছটা ভেজে নিচ্ছি। এখানেও কিছু সবজি ব্যবহার করছি, ধনিয়া পাতা অনেকগুলো। দেখুন, ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে আসছে, আবার মাছগুলো মাখো মাখো হয়ে আসতেছে। আমি সব কুচি দিয়েছি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। প্রিয় দর্শক, আমরা অনেকেই করি কি, কমেন্ট দেই, লাইক করি না। আসলে আমি যে কোনো ভিডিও দেখলে প্রথমে ঢুকে একটু দেখে লাইকটা দিয়ে দিই, তারপরে যদি নিউ হয় আমার কাছে চ্যানেলটা, প্রথমে একটু কথাবার্তা দেখি, কথাবার্তা দিয়ে ভিডিও হলে ভালো লাগলে আমি সাবস্ক্রাইব করে নিই। তারপরে সাবস্ক্রাইব করে এরপর আরেকটু দেখে কমেন্টটা করে দিই। তিনটা কাজই করি। আর যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের রেসিপিটা ভালো লাগলে দেখে নিই, লাইক কমেন্ট দুইটাই দিয়ে দিই। অনেকে ভিডিও দেখে, ভিডিওতে শুধু কমেন্ট করে, লাইক করে না। দেখা যায় যে কমেন্ট একটু বেশি আছে, লাইক সেই অনুপাতে কম। লাইক করবেন প্রথমে, তারপর কমেন্ট করবেন, আর নিউ হলে সাবস্ক্রাইব করবেন, যেটা আমাদের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে সহযোগিতা করবে সকলের, আর সকলের জন্য একটা মঙ্গল দিক হবে। দেখুন দর্শক, আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে মাখো মাখো করে। আমি আর শুকিয়ে নেব না, এটা এমনি উঠিয়ে রাখলে আর একটু মাখো মাখো হয়ে যাবে। প্রিয় দর্শক দেখুন, ধনেপাতা দিয়ে টাকি মাছ রান্না করে নিয়েছি খুবই দ্রুত, খুবই সহজে। প্রিয় দর্শক, আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। Thank you very much for everybody. যারাই আমার ভিডিওতে এতক্ষণ জুড়েছিলেন তাদের সকলের জন্য রইল দোয়া, ভালোবাসা, স্নেহ। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। যার ভিডিওটা দেখি তার প্রতি একটা আন্তরিকতা লেগে যায়, আর যাদের ভিডিও অনেকদিন দেখি তাদের ভিডিও আসলে ভিডিওগুলো দেখি, আবার মন ভালো লাগে দেখলে, তাদের জন্য দোয়াও করি। ভালো থাকুন দর্শক, শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে।